যাবি না সেন্ট দিয়ে আমার সঙ্গে, কুটকো সেন্ট দেয়।
না, সব থেকে ভালো সেন্ট।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু শিবরাত্রি পুজোর সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক নেই। কুচুমকে বলেছিলাম আমাকে একটুখানি এখানে, আমাদের এখানে বড় শিব হয়, হ্যাঁ বড় শিব হয়, তা আমাকে একটুখানি দর্শন করাতে নিয়ে যাবি, ওখানে মেলাও বসে। আগে ছোটোখাটো বসতো, এখন তারই মধ্যে মেলাটা একটুখানি বড় সড়ো হয়েছে। আর তোমরা একজন বলেছো, তোমাকে তো ঘোষবাবু বলেছে, ঘোষ জুয়েলার্সে বলেছে হারটা পড়বে না, হারটা ছিঁড়ে যাবে। প্রতিদিনই ভাবছি খুলে রাখবো খুলে রাখবো, ভুলে যাচ্ছি। কালকে অবশ্যই খুলে রাখবো। হুম, হারটা আমার খুব প্রিয় হার জানো। হ্যাঁ, হারটা খুলে রাখলে হুম খুলে রাখতে হবে, কিছু করার নেই। ভেঙে কি করাবো, সোনার যা দাম হয়েছে, ভেঙে করালে অর্ধেক সোনা ওখানেই চলে যাবে, বুঝলে তো। ভেঙে যদি তুমি অন্য কিছু করাও সোনা অর্ধেক চলে যাবে, ওই মনোকষ্ট নিতে পারবো না, বুঝলে। হ্যাঁ, কিন্তু কেটে পড়ে গেলে তো আরোই তো হার্ট ফেল মতন, হার্ট ফেল হয়ে যাবে। আমি খুলে রাখবো। চলো তাহলে বুড়ো শিবকেও দেখে আসি আর মেলাও দেখে আসি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। চলো যাবো আর আসবো, আর এসে কি করবো বলো তো, মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি, যদি ভালো লাগে করবো মটরশুঁটির কচুরি, আর যদি ভালো না লাগে করবো না। আর মেলায় যাচ্ছি, বাদাম প্রভু বলেছে বাদাম নিয়ে আসবে, হ্যাঁ আমি বলছি, পয়সা দাও, মেলা দেখতে যাচ্ছি পয়সা দাও। হ্যাঁ, আর আজকে আজকে তো খাবো না কিছু। হ্যাঁ চলো। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। উনি দেখছেন,
বাদাম আনতে বলেছি, বলছে পয়সা।
উনি দেখছেন এই যে কি বানাচ্ছে কি খাচ্ছে। বউ বানালে বসে বসে দেখে না, আর ওই যে লোকের বউ বানাচ্ছে বসে বসে দেখছে। হুম, বলছে জানো মাংসর তেলেই বেগুন ভেজে ফেললো এই আগে, তারপর বলছে মাংসতেই বেগুনগুলো দিল, ওই জন্যই ভেজেছে।
ইরানের রেসিপি, ইরান।
হ্যাঁ, ইরানের রেসিপি, ইরানের রেসিপি দেখছে, ও বিদেশ দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এখানে চলে বেজে গেছে পৌনে আটটা, মেলা উঠে গেল। চল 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 চল, একটা চাদর নি। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো টমেটো গুলো দিচ্ছে গোটা গোটা। আর ওই বাচ্চা মেয়েটা বসে বসে এই ক্যাপসিকামটাকে দেখে দেখে হলো ভালো হয়ে গেছে।
হুম, চলো দাও পয়সা দাও। বলছে মেলা দেখতে যাবো, বাদাম না বাদাম আনতে বলেছে, আবার পয়সা চাইছে। পয়সা চাইবো না বলো, মেলা দেখতে যাওয়ার আগেই তো বউয়ের হাতে পয়সা ধরিয়ে দিতে হয়। এদিকে সব অন্ধকার ঘরগুলো, আমি চাদর নেই।
ক টাকা নেবে?
ক টাকা দেবে দাও, ক টাকা নেবো আবার কি বলবো, মেলা দেখতে যাবো, কত টাকার খরচা হবে, একশো টাকা হতে পারে, আবার পছন্দ হয়ে গেলে হাজার টাকা হতে পারে। এই ছোটোখাটো মেলা। চলো বাবাকে একটুখানি, সবাই যায় দর্শন করে আসে, একটু যাবো না? চলে চলে চল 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 চলো। বাবা যাবে, চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। তুলছিস? এই ব্যাগটা নিলে হবে না, এখানে ব্যাগটা নেই, ওখানে আছে ব্যাগ। প্রচুর অধৈর্য তুই। চল। হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, আর ওই দেখে দেখেছো কি জোরে জোরে মাইক বাজছে, কেউ কিছু বলেও না, কে কি বলবে, বলার উপায় নেই। ঠান্ডা ভালোই আছে। গেটটা বন্ধ করি, তাহলে কি হয়, ভোলু ঢুকে যাবে, ভোলুর সঙ্গে আর একজন ঢুকে যাবে, ব্যাস গাছ নষ্ট করে দেবে।
তখন বেশিরভাগ গ্রামে মেলা হতো স্নানযাত্রার মেলা আর রথের মেলা। আর যেখানে অনেক বড় পুজো হয় সেখানে ওই পুজোটাকে কেন্দ্র করে একটা মেলা। এখন তো মেলা আর শেষ নেই, রেলা আর শেষ নেই, তাই মেলাটা এখন আর মানুষকে অতটা বেশি টানে না। তখন যেমন মানুষ ওয়েট করে থাকতো যে মেলাটা কবে আসবে, মেলাটা কবে আসবে, মেলায় এই কিনবো ওই কিনবো, সবাইকার সঙ্গে দেখা হবে। মেলা মানে একটা আনন্দ, সেই আনন্দটাও নেই। তার মানে বুঝতে পারছো, কোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলে তার মূল্য থাকে না। আর এই কুচুমের বয়সী কনসিয়াস যে একটু হয়ে গেছে যেসব ছেলেরা, তারা আর মেলা এসব কিছু খেতেও চায় না। <laughs> আমরা ছোটোবেলায় কত কি কিনতাম, কাঠি ভাজা, গজা, তারপরে জিভে গজা, জিলাপি, কিন্তু এখন আর এদের এদেরকে এদের আর এসব ভালো লাগে না। দেখা হয়েছে অনেকের সঙ্গে, অনেকের সঙ্গে গল্প হয়েছে, আবার তুলেওছি অনেক অনেকের ভিডিও, কিন্তু দিতে পারিনি। কেন বলো তো? কী কথাবার্তা কী দেবো, কপিরাইট খেয়ে মরবো। একে তো কপিরাইটে জের বার হয়ে যাচ্ছে, প্রতিদিন তিনটে চারটে করে কপিরাইট পড়ছে, তখন সেই ভালো লাগার মিউজিকগুলোকে দিয়েছি, তারপরে সব কপিরাইট পড়ছে। আবার এখানে তো জোরে জোরে মাইক চলছে, তাই কিছু দিতেও পারছি না। মুখ চেনা একজন আছে, তার কাছে বাদাম কিনি, তার কাছে ওই কাঠি কাঠি ভাজা নয়, এগুলোকে কী বলে, নিমকি, নিমকিগুলো কিনি, ভালো লাগে খেতে, কিন্তু সে তাকে খুঁজে পাচ্ছি না। পরে যখন কেনা হয়ে গেছে তখন তখন আবার দেখছি। এখানে দেখেছো কানেরগুলো, তখন কানেরগুলো দেখলেই না হামড়ি পরে কিনতাম, এটা কিনি ওটা কিনি সেটা কিনি। এখন আর ওই এইসব কানেরগুলো আর মোটেই ভালো লাগে না।
সারাদিন তো বাড়িতেই কেটে যাচ্ছে। হুম, ওই নাইটি পরে যদি এই কানের পরে বসে থাকি দিয়ে ব্লগিং করি, তাহলে তো পাগল আখ্যা দিতে আর বেশি দিন সময় লাগবে না। <laughs> আবার বাবু, মানে এখন এমন একটা হয়ে গেছে, এমন একটা মনের মধ্যে এমন একটা বিষয় তৈরি হয়ে গেছে, তোর এই কানেরটা ভালো লাগছে না, এটা ঠিক যাচ্ছে না, ওরা ঠিক যাচ্ছে না, এই করে করে কত কানের পড়ে আছে জানো, পরাই হচ্ছে না। তবে একটা কানের নিয়েছি। আয় দেখো আমাদের বুড়ো শিব, কত বড় শিব দেখেছো? এত বড় শিব বানায় কি করে কে জানে। আবার শিবের তলায় একটুখানি দেখেছো আমি কোথায় পড়ছি, শিবের তলায় একটুখানি ফটো তুলবো কি, এই মেয়েগুলো আবার রিলস বানাচ্ছে নিচে নিচে, হয়েছে বেশ ভালো। আমি বলছি একটু ফটো তুলবো, দাঁড়া না বাবা, হ্যাঁ একটুখানি ফটো তুলে নিই। বলছে দাঁড়াও আমরা এখন একটু রিলস বানাচ্ছি। আমি বলছি আচ্ছা তোমরা রিলস বানাবে বানাও, আমি তো একটুখানি ফটো তুলবো, আমি একটুখানি ফটো তুলি যে বাবার কোনখানে পড়ছি, তাহলে তো বোঝা যাবে যে শিব বাবা কত বড়। হুম, দিয়ে আবার বলে কয়ে আবার ওই একটা দুটো ফটো টটো তুললাম। এদিকে রিলস বানাচ্ছে, এদিকে রিলস বানাচ্ছে, সামনে রিল বানাচ্ছে। আমি বলছি বাবা দেখো, হ্যাঁ তুমি তো চুপচাপ দাঁড়িয়ে আছো, আর তোমার পায়ের তলায় কত রিলস বানাচ্ছে তুমি তো দেখছো। আমার না কি হাসি পাচ্ছে। আমি বলছি এই তোরা কী গানে রিলস বানাচ্ছিস রে? বলছে ওই তো অনেক কটা গান সিলেক্ট করেছি জানো আন্টি, দেখা যাক এখন কোনটা ভালো হয়। আমি বলছি আচ্ছা নাচো বাবার পায়ের তলায়। তারপরে হঠাৎ করে দেখা হয়ে গেল এক পুরনো স্টুডেন্টের সঙ্গে, মানে আমি শেষের যে স্কুলে ছিলাম সেখানকার। ম্যাম ভালো আছেন বলে পিছনে দাঁড়াতে, উমা তুই কত লম্বা হয়ে গেছিস, কত বড় হয়ে গেছে, দেখি অবাক।
চলে এসেছি মেলা থেকে। এই মেলা তো মানে খুব দেখলে তো খুব একটা বড় নয়। হ্যাঁ, বাবাকে শিব বাবাকে একটু দেখার জন্য সবাই যায়, হ্যাঁ একটু দেখবো না। আর মেলা থেকে কি নিয়ে এসেছে? মেলা থেকে এই একটা নিয়েছি। এই মেলার এই ক্লিপগুলো ভালো হয় না, এই যে এই এইগুলো ভালো হয় না, ভেঙে যায়। তারই মধ্যে এটা নিয়েছি। তো এগুলো না হলেও নয়, চুল আটকানো থাকে না, ভাগ্যিস উঠেছিল, নাহলে তখন বলো আমাদের সময় এগুলো ছিল না, গার্ডার দিয়ে দিয়ে চুল কি ছেঁড়া ছিঁড়তো, বাপরে। তো মাথায় সেরকম চুল নেই, তারপর আবার গার্ডারে দিয়ে যদি চুল ছিঁড়ে চলে যায়। এই দেখ কানেরটা নিয়েছি, কানেরটা এই রঙের তসর শাড়িটা কিনলাম না, হ্যাঁ ওই কালারের আমার খুব একটা কানের ছিল না, এই একটা নিয়েছি। জানি না এগুলো, আমি তো দেখেছো এক ঢোল এক কাশি পরে থাকি, খুলতে ইচ্ছা হয় না। কতগুলো আছে সোনার কানের, সেই যে উল্টে পাল্টে পরবো সেই এনার্জিটাকেও আমার হয় না। তবু এটা কিনে রাখলাম, জানি না এটা পরে আমাকে ভালো লাগবে কিনা, জানি না। হুম, আর হ্যাঁ ঢাকা বৌদি যদি আসতে দেরি হয়, আমার এই ঢাকা দেওয়ার জিনিস কম ছিল, এটা নিয়েছি জিন্দালের, জানো একদম পুরো জিন্দালের, তো এখানে একদম পুরো স্ট্যাম্প দেওয়া, তারপরে জিন্দালের জিনিস ভালো হয়। আমি আর এই স্ক্রুগুলো খুলে যায় বড্ড, আমি বলছি স্ক্রুগুলো খুলে যাবে, নষ্ট হয়ে যাবে তো, বলছে আবার কিনবেন। কেমন লোকটা দেখো। আর ভাবছি এটা আবার গরম হয়ে গিয়ে গলে যাবে না তো, বলছে না না গলবে না। নিয়েছি ঢাকা দিয়ে, ঢাকা দেওয়ার যদি এঁঠো কাটা থাকে না, হ্যাঁ বৌদি দাও গো দাও গো করতে হয়, একটু বৌদি দেরি করে এলে দাও গো দাও গো করতে হয়, মাজতে দিতে হবে ওটা। হ্যাঁ মা, বাদাম ভাজা, ওরা বলে তুমি একাই খেলে বাদাম ভাজা। এখন বাদাম ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু গ্যাস হয় আমার এখন বাদাম ভাজা খেলে। এটা বৌদির বাদাম ভাজা, এটা আমাদের আছে বাদাম ভাজা, আর আর ওই ছোট্ট ছোট্ট নিমকিগুলো ভাবি কিনবো না, ভাবি কিনবো না, দাঁড়িয়ে আছে ওই যে দেখলে বান্ধবীটা, হ্যাঁ ও বলছে এগুলো খাবি যত তত শরীর ঠিক থাকবে, আর যত হাইজিনিক খাবি, যত ভালো মন্দ জিনিস খাবি, আর খারাপ জিনিস আর পেট সহ্য করে না, করবে না। এটা অবশ্য ঠিকই বলেছে, খারাপ বলেনি। হুম, মাঝে মাঝে খেতে হয়। একটু নিমকি নিয়েছে, নিমকি ভাজা আর বাদাম ভাজা, আর কিছু নিইনি, আর কি নিলাম, আর কিছু নিইনি, ব্যাস মেলা দেখা শেষ। চলো এবার আমার রান্নাঘরের মেলা শুরু হোক, না হলে আবার রাত্রিবেলা। আর তাই বেজে গেছে সাড়ে আটটা বেজে গেছে, গেলাম কতক্ষণ বলো, যেতে আসতে যেটু খাইনি তো কিছু, আজকে তো কিছু খাবো না, শুধু একটা বাদাম তুলে টেস্ট করলাম আর একটা নিমকি তুলে টেস্ট করেছি। হুম, না নিলে কেনা যাবে না। চলো সিদ্ধ করে নিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটু আদা টুকরো নিয়েছি, একটু নুন দেব পরিমাণ মতন, আর একটু দেব চিনি, ব্যাস। মটরশুঁটি কচুরির ভেতরে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার এটাকে ঘুরিয়ে নেব। ধনে, জিরে, মৌরি আর গোলমরিচ একটুখানি ভেজে নেবো, ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে নিয়ে এটা পেস্ট করে নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে নেবো, ব্যাস। হুম, এতে একটুখানি হিং দেবো, র হিংই দেবো, এতে কোনো তেল টেল কিচ্ছু দেবো না। এটা আবার হিং দিয়ে হুম তারপরে একটু তেলেও নেড়ে নিয়ে অনেকে করে, আমি কিচ্ছু করবো না, অত সময় আজকে নেই, প্রথমত এনার্জি আর মোটেই নেই। এর থেকে আরেকটু ছোট তড়কা প্যান দেখতে পেলাম, নেবো ভাবলাম, নিলে কি হবে বলো তো, বৌদির মাজতে অসুবিধা হয়, ছোট যত জিনিস হয় না মাজতে তত অসুবিধা হয়। তবু একটু অল্প একটু হিং,
একটা ডেলা হিং পাওয়া যায় জানো, সেইটা না হিংটা আমি পাচ্ছি না। ওই হিংটা খুব ভালো। এই হিংটার গন্ধটা বেশিক্ষণ থাকে না। এই হিংগুলো এগুলো সব ভেজাল, অল্প হিং থাকে, কিন্তু ওই ডেলা হিংটার গন্ধ খুব ভালো।
এখানে নিয়েছি বাইন্ডিংয়ের জন্য একটু ছাতু, আর এই যে ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটুখানি থাক, একদম গোনাগুনতি হবে। নুন মিষ্টি একটু চেখে দেখবো, যদি লাগে তো দেবো, না লাগে তো ভালোই।
কচুরি হয় পুরো কচুরি তেলের মধ্যে ডুবে যাবে, তবে কচুরি খুব ভালো হয়। তবে এটাও মন্দ হয়নি। বেশি তেল দিয়ে কি করবো বলো তো, গোনা গুনতি কটা কচুরি করছি, শুধু হাতে গোনা কটা কচুরি করছি। এক গাদা তেল দিয়ে গেলে ওই তেলগুলো নষ্ট হবে, কেননা পোড়া তেল প্রভুর খাওয়া একদম নিষেধ। পোড়া তেল কারো কারোরই খাওয়া উচিত নয়। এই যেটুকু তেল থাকবে সেটুকুও ওই বৌদি নিয়ে গেলে বৌদিকে ফেলে দিতে বলি, বৌদি ফেলে দেয় না, বলে না ফেলে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না বলে জোর করে নিয়ে যায়। আমি বলেছি বৌদি ওই তেল কিন্তু খাওয়া একদম ভালো নয়। একবার তেল, যে তেলটা ভালোভাবে পুড়ে গেল, তারপরে সেই তেলটা স্বাস্থ্যের পক্ষে মানে দ্বিতীয়বার রিইউজ করাটা যে কতটা ক্ষতিকর, এটা ঠিক বলে বোঝানো যাবে না। ওর জন্যই তো এই দেখো, ঘরে তুমি তেলে ভাজা ভেজে খাও, তোমার শরীর খারাপ হবে না, কিন্তু বাইরের তেলে ভাজাগুলো খাবার কিছুক্ষণ পর থেকে একটা শরীরে অস্বস্তি হয় না? আমার হয়। কিসের জন্য হয় বলো তো? তেলে ভাজার জন্য নয়, পুরনো তেলটার জন্য হয়। আর ওই তেলের গন্ধটাও আমার ভালো লাগে না, ওই যে বারবার করে তেলটা পুড়ছে না, ওই পোড়া গন্ধটাও আমার ভালো লাগে না। ওই জন্য বাইরেকার তেলে ভাজা একদমই খাই না। এই বাড়িতে খাবো বাবা, দুটোর জায়গায় চারটে খাবো, অসুবিধা নেই, একটুখানি পেটটা ঠোস মতন হয়ে থাকবে ঠিকই, কিন্তু মারাত্মক কিছু ঘটনা ঘটবে না। তোমরা হয়তো বলবে এই তো তুমি ওখানকার নিয়ে আসার ইয়ে দেখালে, নিমকি কেনা দেখালে। ওই তো নিমকিটা লোভে পড়ে কিনে নিয়ে এলাম ঠিকই, যতবারই একটা দুটো করে মুখে পুড়বো ততবারই মনে হবে পাপ করছি, এটা তো পাপ করছি, ততবারই মনে হয়, বুঝলে। আর দেখো পনির আলু ফুলকপি দিয়ে তরকারিটা করেইছিলাম, আমি করে নিয়েছিলাম। এই তরকারিটা খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, খুব একদম সাধারণভাবে করেছি, কেননা আজকে উপোস তাপাসের দিন তো। তোমরা অনেকেই বলেছ যে বাবাকে যেগুলো দেওয়া হয় সেগুলো কি খাওয়া যায়? দেখো শাস্ত্রমত আর তন্ত্রমত কিন্তু দুটো আলাদা আছে। শাস্ত্রমতে কোথাও নিষেধ নেই, কিন্তু তন্ত্রমতে কিন্তু নিষেধ আছে। ওই জন্য সবটুকু না মানতে পারলেও আমি তোমাদের বলেছিলাম দইটুকু অন্তত মানবে। তন্ত্রমতে দইটাকে খুব স্ট্রিক্টলি বলা আছে, ওই জন্যই বলেছিলাম।
আজ হচ্ছে মঙ্গলবার, আজকে কোনো প্রশ্ন উত্তরে যাচ্ছি না, সব প্রশ্ন আমার দেখ মানে দেখে রেখে দিয়েছি। ধুতরা গাছ ধুতরা গাছ অনেক সম্বন্ধে তোমরা জিজ্ঞাসা করেছো, পরে তোমাদের বলবো, পরে বলতে কি কাল পরশু করে বলবো। আর যারা রাগ করেছো তুমি আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না, তারা প্রশ্নগুলো ছটছট করে করে ফেলো, কারণ আছে, পরে বলবো কি কারণটা। আর তোমার তোমরা বলেছো বাবা ভোলানাথের গল্প যদি শেয়ার করবে, আমি আর মানে ধরে রাখতে পারলাম না, আমি সেটা আজকে একটা শেয়ার করব। অনেক কটা ঘটনা আমার জীবনে হয়েছে, তার মধ্যে একটা মারাত্মক ঘটনা সেটা বলছি। আমার ছেলে তখন এক বছর সাত আট মাস বয়স, সাত আট মাসও হবে না, ছ সাত মাস, এক বছর ছ সাত মাস, হাঁট হাঁটতে ছুটতে শুধু শিখেছে। হ্যাঁ, আর আমাদের মানসিক ছিল, আমার আর মায়ের, আমার মায়ের মানসিক ছিল যে শ্রাবণ মাসে বাবা তারকেশ্বরে তোমার মাথায় জল ঢালতে আমরা যাব, পুজো দিতে যাব। সেই হিসেবে আমি, প্রভু, হ্যাঁ আমার ছেলে, তারপরে আমার বাবা তখন ছিল, আমার বাবা, আমার মাসিমণি সবাই মিলে একটা গাড়ি, আমাদের তখন গাড়ি ছিল না, একটা গাড়ি ভাড়া করে আমরা তখন গেলাম বাবার কাছে জল ঢালতে। শ্রাবণ মাস, বুঝতে পারছো, বেঙ্গলি নন বেঙ্গলি আরও জাতির মানুষ, মানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর সেদিনকে ভিড় হয়েছে। হ্যাঁ, কী করে জল দেবো, কিন্তু শ্রাবণ মাসেই করে ফেলেছি মানসিকটা। আর দেখো যখন বিপদ আসে না, তখন তো এই শ্রাবণ মাস কি বৈশাখ মাস ভিড় হবে, যেতে পারবো না, এসব মাথায় থাকে না। হ্যাঁ, তখন মানসিক করার মানসিক করে নিই। হুম, এত ভিড়, কী করে কী করবো, বাবার মাথায় জল ঢালতে পারবো তো? তার যথারীতি বাবার মাথায় আমরা দুধ পুকুরে স্নান করলাম। আমার বাবা আর প্রভু আমার ছেলেকে নিয়ে ওই যে সিঁড়িগুলো আছে ওখানে বসলো, আমরা সবাই মিলে স্নান টান করে নিয়ে কাপড় টাপড় ছেড়ে ফেললাম। ছেড়ে ইচ্ছা ছিল দুধ পুকুরে স্নান করে বাবার মানে মাথায় জল ঢালবো, হুম, ভিজে কাপড়ে গিয়ে বাবার মাথায় জল ঢালবো, ইচ্ছা ছিল। তারপরে আমার বাবা চান করলো, আর আমার ছেলেটাকে ডুব দিয়ে নিয়ে জামাটাকে চেঞ্জ করলো, যা
বাবা আমার ছেলেটাকে নিয়ে ডুব দিল, দিয়ে বলে ছেলেটাকে চেঞ্জ করে দে, ছেলেটাকে নাহলে ছেলেটার শরীর খারাপ হয়ে যাবে। দিয়ে ওকে চেঞ্জ করে অন্য জামাই পরেছিল, দিয়ে চেঞ্জ করিয়ে একটা জামা প্যান্ট পরালাম, কারণ ও তো ঠান্ডা লেগে যাবে। ঝটঝট করে চেঞ্জ করে নিলাম, নিয়ে আমরা চলে গেলাম। তাড়াতাড়ি করেই হয়ে গেছে জানো তো, তাড়াতাড়ি করেই হয়ে গেল। বাবার এমন মহিমা, হ্যাঁ ভেবে আমার তো ঠান্ডার দাঁত, ভয় করছে। আমি বলছি বাবা আমার তো ঠান্ডার দাঁত, ঠান্ডা আবার বসে যাবে না তো? কিচ্ছু হয়নি জানো তো, কিচ্ছু হয়নি। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির উপর দিয়ে যেতে হয়, আর আমার মেজো যা বলেছিল আসার সময়, আমার মেজো যা বলেছিল তোরা আমার বাড়িতে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে যাবি। আমরা বলেছিলাম হ্যাঁ নিরামিষ কিন্তু খাবো। তা তা নিরামিষ রান্না বান্না করেছিল, কিন্তু পুজো টুজোর পর তা কিছু খেতে হবে, পুজো টুজো দিয়ে দেওয়া হয়ে গেল, তারপরে চেঞ্জ করে কিছু তো খেতে হবে ওখানে। তা প্রভু দেখতে গেল একটা মানে দোকান দেখতে, ওখানে তো অনেক ছোটো ছোটো দোকান আছে, ওটা দোকান দেখে কিছু তো একটু খেতে হবে। তা আমার ছেলে আমার হাতে ধরা আছে, হ্যাঁ দিয়ে একবার হাতটা খুলে নিচ্ছে, বাচ্চা তো খুলে নিচ্ছে, কোলে থাকতে চাইছে না, নিচে দাঁড়াচ্ছে, নিচে বলছে কোলে নাও, এসব করে দাঁড়িয়ে আছে। তারপরে ওরকম একটা আমাদের মতন একটা গ্রুপ এসেছে। ও মা, অবাক হয়ে দেখছি তারও ঠিক একই সাইজের, আমার ছেলের সঙ্গে একদম একদম সাইজে এক, মানে মাথায় মাথায় এক, একই প্রায় বয়স, আর জামা দুটোও এক, এক রং এক প্রিন্ট, সব জামা দুটো এক। এবার আপনাদের কোথায় বাড়ি, এই বাড়ি, এবার গল্প সল্প হচ্ছে। আমি বলছি বাহ, দুজনকে তো বেশ ভালোই লাগছে, দুজনে বেশ কি সুন্দর এক হয়ে গেছে, তোদের জামা এক হয়ে গেছে, এসব গল্প সল্প হচ্ছে। ও মা, তারই মধ্যে হ্যাঁ ওর মানে যে বাচ্চাটার হাজব্যান্ড বললো চলো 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 এবার চলো, এবার যেতে হবে, তাহলে দেরি হয়ে যাবে। মা ওরা চলে গেল, আর আমার হাত কিন্তু শক্ত করে ধরা আছে আমার ছেলের হাত। আর মানে ওর ওর সঙ্গে ওর দুটো বোন এসেছে, ওই দুটো বোনের মধ্যে একটা বোন কি করেছে, আমার ছেলেটাকে নিয়ে চলে গেছে ভুল করে, যেহেতু জামাবাবু তাড়াহুড়ো করেছে, চোখ বার করেছে, বকাবকি করেছে। আর ওদের, আমি হাতের মুঠোয় দেখছি, আমার ছেলের হাতের মুঠো আমি ধরে নেই, ওদের ছেলেটার হাতের মুঠো ধরে আছি আর টান দিচ্ছে, ও তো কথা বলতে পারছে না, হুম হুম করে। তারপরে দেখছি আমার ছেলে কোথায়, ছেলে নেই, ওদের ছেলে আমার কাছে, আমার ছেলে কোথায়? মানে ভাবতে পারছো পাগলের মতন, আমাদের মানে পাগলের মতন অবস্থা। ওই ছেলেটাকে বুকে করে নিই, আমার বাবা বলছে দেখ যদি ওরা ছেলে চোর হয় তাহলে ওই ছেলেটাকে দিয়ে যাবে কেন? হুম, আমি বলি ছেলে চোর, আমার ছেলে চুরি হয়ে গেছে, বাবা আমার ছেলে চুরি হয়ে গেছে। সেই মানে পাগলের মতন ভাবতে পারছো সিচুয়েশানটা আমি ঠিক বলে বোঝাতে পারছি না, হয়তো সিনেমা হলে মিউজিক দিয়ে সিচুয়েশান ক্রিয়েট করে তোমাদের বোঝাতে পারতাম সেই পজিশানটা আমাদের সবাইকার কী হয়েছিল। বাবার কাছে গিয়ে বলছি বাবা কী হলো, দু ঘন্টা ধরে খুঁজছি, ওরাও কিন্তু খুঁজছে, আমরাও খুঁজছি, ওর অত ভিড়ের মধ্যে তো গোলক ধাঁধার মতন, ওরা হয়তো যেদিকে যাচ্ছে আমরা হয়তো তার কিছুক্ষণ আগে সেই পথ দিয়ে চলে এসেছি, এইরকমভাবে খোঁজাখুঁজি চলছে জানো।
তারপরে দেখছি অ্যানাউন্সমেন্ট হচ্ছে, মানে ওই কর্তৃপক্ষ থেকে কি একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল মনে নেই। আমি তাহলে মাইকের ব্যবস্থা আছে তো, ছুটে গেছি তো সবাই মিলে ছুটে গিয়ে ওখানে শুধু প্রভু বলছে যে আমার ছেলে এত মাস বয়স হারিয়ে গেছে, একই জামা পরা ছেলে, আরেকটি ছেলে যে আপনাদের কাছে আমার ছেলে চলে গেছে, আপনাদের ছেলে আমাদের কাছে চলে এসেছে, আপনারা দয়া করে এখান থেকে এখানে আসুন, আমরা কিন্তু বাবার এই স্থানেতেই দাঁড়িয়ে আছি। আর ভাবতে পারবেন না অ্যানাউন্সমেন্টটা শেষ হয়েছে, আর একটা গ্রুপ দেখলাম ও করে উঠলো, মানে ওরা ওখানেই ছিল দাঁড়িয়ে, ও করে উঠলো, মানে ওরা পেয়ে গেছে, মানে আমাদের ছেলে পেয়ে গেছি একদম সামনেই। দেখো এই জন্যই হচ্ছে ভোলানাথ, উনি অত ঘোর প্যাঁচ জানেন না। ছেলে হারিয়ে গেছিলো আমাদের দোষে, ওই ছটপটা ছিল ওই শালিটা, ওই নিয়ে চলে গেছিলো জানো তো। হ্যাঁ, দিয়ে ছেলে মানে বাবা বলে দিল যে এখানে মানুষ খুঁজে পায়, হারাতে আসে না। হ্যাঁ, এটা বুঝিয়ে দিলেন বাবা। বাবা তো ভোলানাথ। মানে সেই সেই দিনটা আমি জীবনে কোনো দিন ভুলবো না। আমি তোমাদের বলছিলাম না কালকে পুজো করতে করতে যে আরও ঘটনা আছে, আরও ঘটনা তোমাদের বলবো। আমার শুধু নয়, অনেকেরই ঘটনা আছে ভোলানাথের, মানে কি বলবো, কৃপা দৃষ্টিতে অনেকেরই এরকম ঘটনা আছে। তাহলে মাগো দেখো, গল্প এই জন্য করি না, কতক্ষণ হয়ে গেল। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। হর হর মহাদেব, টাটা।